ও গো মায়ের পাক কদমে পাওয়া যায়, মায়ের পাক কদমে পাওয়া যায় জান্নাতের নিশানি। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন। আলহাজ আফতাবউদ্দিন সাহেব সুবহানাল্লাহ, তিনি দশ হাজার টাকা এখনই নগদ দিচ্ছেন, আবার দশ হাজার টাকা আবার পরে দেবেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই আওয়াজ হবে না, একটু জোরে লাগবে বাবা। নারায়ে তাকবীর, আওয়াজ জোরে।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, আলহাজ আফতাবউদ্দিন সাহেব
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন তিনার নেক দানকে কবুল করেন, সকলে পড়ুন আমিন।
আমিন।
এবং তিনার যেন দেখে নিচ্ছি, তিনার যেন জানা অজানা গুনাহ যদি করে রেখেছেন আল্লাহ পাক যেন মাফ করেন, তার সাথে আমাদের গুনাহকে মাফ করেন, পড়ুন আমিন।
আমিন।
জি ঠিক আছে, দশ হাজার টাকা ধরুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একটা মানুষ আনতে পারে জাতির জাগরণ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পারলে আপনি একাই যথেষ্ট আলহামদুলিল্লাহ, যদি মনে করেন। আর টাকা থাকলেই যে দান করবে ভুল ধারণা। দান করার জন্য কলিজাটাকেও বড় রাখতে হবে, বুঝতে পারলেন? কমপক্ষে কালেকশন করি ধানের সময়, তো দেখি যাদের বুঝতে পারলেন তিরিশ বিঘে চল্লিশ বিঘে জমি আছে, তো তাদের দরবার দেবো কত লিখবো গো চেকে, কত লিখবেন, দশ কিলো লিখেন। আর বুঝতে পারলেন যাদের দুই থেকে তিন বিঘে জমি, তারা বলছে হুজুর লিখুন তিরিশ কিলো, পঞ্চাশ কিলো, ষাট কিলো, দেড় কুইন্টাল, এক কুইন্টাল পর্যন্ত দেয়। তাহলে টাকা থাকলে যে দান করবে না, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যার দ্বারাতে দান করাবেন সেই করবে একমাত্র, সবাই দান নাই না, এটা মনে রাখবেন।
বেশ,
যাই হোক ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হাজী সাহেব সাহেবের ভাইজান দাদা আলহামদুলিল্লাহ, তিনিও চল্লিশ হাজার টাকা দেবেন বলেছেন, না দিয়ে দিয়েছেন। যাই হোক, তিনি ওয়াদা করেছেন মানে অবশ্যই দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দ্বীন ইসলাম, খাজা কা হিন্দুস্তান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবার আমার দেখুন, আবার আমার দেনেওয়ালা আল্লাহ পাক যাকে দেওয়া করাবেন তিনিই দেবেন, আমি প্রথমেই বলেছি। আবার আমার আমি খুবই অত্যন্ত খুশি আজকের জলসা আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে পড়ুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
দেখুন কবি কি বলছেন, দেখুন।
খোদা তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, কত হাজিরা সব তপ করে, কত হাজিরা সব তপ করে, মোদের কেন ডাকো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। গ্রামের লোকে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, যিনারা হজে যান সুবহানাল্লাহ, আল্লাহ পাক যেন আমাদেরকেও মদিনাতুল মুনাওয়ারা খোদা তাবারাক ওয়া তাআলার কাবা ঘরকে যেন জিয়ারত করার এবং তওয়াফ করার যেন তৌফিক এনায়েত করেন, পড়ুন আমিন। দেখুন যিনারা হজ করতে যান সবার কাছে ক্ষমা চেয়ে, যদি বা ভুল হয়ে থাকে, মানুষ মাত্রে ভুল, কথার মাধ্যমে চলা ব্যবহার, সুবহানাল্লাহ। তার জন্য গজলে বলছে, গ্রামের লোকে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোককে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই নবী পাকের রওজা মুবারক যে জিয়ারত করেছেন সে ধন্য। আমার পাশেই সুবহানাল্লাহ হাজী সাহেব বসে আছেন, তিনি গেছেন নবীর দেশ। আল্লাহ পাক যেন আমাদেরকেও যেন আমরা যেন যেতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন, আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দেন, সকলে পড়ুন আমিন। দেখুন সেই নবীর ব্যাপারে আমাদের মতোই মানুষ গো, আপনার আমার মতোই মানুষ। যুবক ভাই মোবাইল দেখার পরে বলতে আছে, যে নবী আমার মতন পড়ো, নাউজুবিল্লাহ। কিন্তু সুবহানাল্লাহ, আপনাদেরকে দায়িত্বশীলতার সঙ্গে আমি বলে যেতে চাই, যে বলছে নবী আমার মতো, আমি তেনাদেরকে কয়েকটা কথা আমি শুধু সুন্দরভাবে বলতে যাই যে তুমি যেদিন পৃথিবীর বুকে আসো, তুমি চল্লিশ দিন নাপাক ছিলে, তোমার মাও চল্লিশ দিন নাপাক ছিল, কিন্তু খোদার কসম নবী দো জাহাঁ আকায়ে কাউলে মাকা তাজদারে মদিনা পৃথিবীর বুকে যেদিন আসেন, সুবহানাল্লাহ, তিনিও পবিত্র, তিনার মাও পবিত্র। তার জন্য হুজুর আলা হযরত বলতে আছেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর ইয়া রাসূলুল্লাহ, তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ, নবী পাক পবিত্র, তিনার মাও পবিত্র। তুমি যেদিন পৃথিবীর বুকে আসো, তোমার নাড়ি কাটতে হয়, তোমার নাড়ির সঙ্গে তোমার মায়ের নাড়ির কিন্তু কানেক্টিং ছিল, কিন্তু সুবহানাল্লাহ, খোদার কসম, নবী পাক যেদিন পৃথিবীর বুকে আসেন, তিনার নাড়ি কাটার প্রয়োজন হয়নি, নাড়ি কাটা অবস্থাতে পৃথিবীতে এসেছে। তুমি বলো নবী আমার মতো, তুমি যেদিন পৃথিবীতে আসো, পৃথিবীতে আসো তুমি ল্যাংটা অবস্থাতে, উলঙ্গ অবস্থাতে, কিন্তু খোদার কসম নবী পাক যেদিন পৃথিবীর বুকে আসেন, জান্নাতি লেবাস পরিধান করে পৃথিবীতে এসেছেন। জোরে বলেন। তুমি বলো নবী আমার মতো, নবী পাক যেদিন পৃথিবীতে আসেন, তুমি যেদিন পৃথিবীতে আসো, কয়েক মাস পর, কয়েক বছর পরে তোমার খাতনা দিতে হয়েছিল, তোমার মুসলমানি দিতে হয়েছিল, কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নবী পাক যেদিন পৃথিবীর বুকে আসেন, খাতনা দেওয়ার প্রয়োজন হয়নি তিনার, কারণ খাতনা দেওয়া অবস্থাতেই পৃথিবীতে এসেছেন। জোরে বলেন। আর তুমি বলো নবী আমাদের মতো, সুবহানাল্লাহ, এটা অন্য কাউরি আকীদা না। আবু জেহেল ভেবেছিল আমাদের মতোই ভাতিজা, আবু লাহাব সেও, কিন্তু সুবহানাল্লাহ, নবী তো নবী। কারণ আল্লাহ পাক বলতে আছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনার শানকে, আপনার জিকিরকে উঁচু করেছি। পৃথিবীর মানুষ কমানোর যতই চেষ্টা করুক কমবে না, বরঞ্চ বাড়তে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল, অনেকে বলতে আছে নবী এই জানতো না, নবী লিখতে জানতো না, নবী পড়তে জানতো না। আচ্ছা, বুকে হাত রেখে বলুন তো, আজকের মাহফিলে সকলকেই বলছি, বুকে হাত রেখে বলুন, আমার নবী পাক যদি একবার ইশারা করে, পৃথিবীর বুকে যত গাছপালা আছে লিখতে শুরু করবে কি করবে না? একটু হ্যাঁ না বলেন। অবশ্যই লিখতে শুরু করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী পাক যদি হুকুম করেন, সুবহানাল্লাহ, আবু জাহেলের হাতের পাথরও কিন্তু কথা বলতে শুরু করেছে। আবু জাহেল পাথর নিয়ে বলতে আছে, ও আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আমার হাতের মুঠোর মধ্যে কি আছে যদি বলে দিতে পারো, তাহলে তোমার কলেমা পড়ব, ইসলাম কবুল করব। নবী পাক বললেন, চাচা তোমার হাতে যারা আছে তারাই উত্তর দিবেন, আমি মুস্তাফা বলে দেব।
আমি নবী পাক বলে দিব। আবু জাহেল তো লাফিয়ে উঠেছে, আমার বেজান পাথর। আবু জাহেলের আকীদা বেজান পাথরে কথা বলতে পারে না, কিন্তু আমাদের আকীদা নবীর হুকুম হয়ে গেলে কথা বলতে পারে। কথা অবশ্যই বলেছেন, বলতে আছে হাতের যারা রয়েছে তারা বললে বেশি ভালো। আবু জাহেল বলতে দেরি, পাথর রুখ চেঞ্জ করতে দেরি করে নাই। পাথর বলতে আছে, শোনো আবু জাহেল, হাতে থাকতে পারি তোমার, কিন্তু হুকুমত চলবে মুস্তাফা।
সুবহানাল্লাহ।
হাতে থাকতে পারি তোমার, কিন্তু পাওয়ার ক্ষমতা চলবে মুস্তাফা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী পাক থাকতে পারে জমিনে দাঁড়িয়ে, তিনার আসমানের মধ্যেও ক্ষমতা চলে, জান্নাতেও ক্ষমতা চলবে, কাল কিয়ামতের ময়দানেও নবী পাকের ক্ষমতা চলবে। জোরে বলেন কিয়ামতের ময়দানে সকলেই যখন কি বলবে, নাফসি নাফসি, নিজের জন্য চাইবে।
বেশক সুবহানাল্লাহ।
সকলের আদি পিতা হযরতে আদম পায়গাম্বরের কাছে যাওয়ার পরে বলবেন, ওগো আদম পায়গাম্বর, ওগো আদম নবী, আপনার দরবারে এসেছে, আমাদের জন্য একটু সুপারিশ করে দেন। হযরতে আদম পায়গাম্বর কি বলবেন? ইযহাবু ইলা গায়রি, অন্য কাউরি কাছে যাও। জোরে বলেন আদমের সন্তান হযরতে শীস আলাইহিস সালামকে বলবেন, তিনিও বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য কাউরি কাছে যাও।
সুবহানাল্লাহ।
নবী পাকের কাছে যখন আসা হবে, সুবহানাল্লাহ, নবী পাক বলবেন আনা লাহা, তোমরা আমার কাছে আসো, আমার নিকটে আসো, আমি নবী তার জন্যই তো রয়েছি। জোরে বলেন তাহলে তার জন্য গজলে বলে কে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা।
বেশক সুবহানাল্লাহ।
কেউ বা বলে নবীজি গোলাপ ফুল, আর কেউ বা বলে নবীজি সোনার পুতুল। নয় সে সোনা নয় সে গোলাপ, নয় সে সোনা নয় সে গোলাপ, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা।